যেটা আমি নিষেধ করছি। আমরা তো মেট্রো রেলে যাচ্ছি না, এটাই মেট্রো রেল, এখানকার এটাই মেট্রো।
নওগাঁতে এটাই মেট্রো রেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বের হয়েছি নওগাঁর আশেপাশে ঘুরে দেখব, মূলত শহরের আশেপাশে ঘুরবো, আর সেই সাথে নওগাঁর কিছু মজার মজার জায়গার নাম আছে এবং জায়গা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটি অটো ভাড়া করে ঘুরতে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে হালকা কিছু খাবার দাবার খেতে খেতে রওনা দিলাম।
এটা একটু খুলে দাও তো।
নওগাঁর বিখ্যাত মান্দা, যারা নওগাঁ থাকেন তারা চিনবেন মান্দার বিখ্যাত সাপাহারের মিষ্টি না? খুবই। ও আচ্ছা। ও
আর
অনেক রস আছে।
করতে মনে হচ্ছে একবারে ইয়ে হয়ে।
রাস্তার পথে আমরা আবার এখানে চিপস, কেক, তারপরে মিষ্টি এগুলো কিনেছি। এখন যা ও টিস্যু কেনা হয়েছে, টিস্যুও খাচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে টিস্যু খাচ্ছি, মিষ্টি। হ্যাঁ, মিষ্টি দেখেছে, এই অ্যাড দেওয়া যাবে না। হ্যাঁ, এখন আমরা চিপস খাবো।
আরে না না, আবার কি দিব?
বাবু চিপস ছিল। হ্যাঁ, আমরা এখন চিপস খাবো।
আমিও খাবো।
রাস্তায় চলতি পথে এরকম চিপস চানাচুর
আরে উল্টায় না, সোজায়।
উল্টা না হলে ছিঁড়বে না।
খেতে আমরা খুব এনজয় করি। এই আমরা এখন যেখানে আছি, আমরা এখন বালুডাঙ্গা আছি। নীল আকাশ, গ্রামের মধ্য দিয়ে চলছে, দুই পাশে সবুজের সমারোহ, মাঝখান দিয়ে অটো নিয়ে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এগুলা কি? এগুলা কি?
মৌচাষ করে।
ও মধু, মধু, রসমালাই, রসমালাই।
মধু মধু।
আচ্ছা দেখো, এই যে ধানের গাছগুলো দিয়ে কি বানাইছে দেখছো ঈশামণি?
ওই কি রে, ওই
তোমার গ্রামের দৃশ্য তুমি আঁকো না?
কি?
ওই যে খেরের পালা আঁকো না গ্রামের দৃশ্যে?
এই যে এগুলো হলো খেলার পালা।
ওইটা ওই যে ধান ই করে নিয়ে ছাড়াই নিয়ে এই যে এগুলা ই করছে, এগুলা অনেকে জাল করে
এই যে
এগুলাতে গরু খায়,
জাল করে মানে রান্না করার খড়ি হিসেবে ব্যবহার করো, আর গরুদের হচ্ছে প্রধান খাবার।
খাওয়ায়।
এই নদীর নাম হচ্ছে ছোট যমুনা।
গরিব নাও।
আমার যমুনার জল দেখতে কালো চান করিতে লাগো।
যমুনা জুনিয়র।
আমরা যে অটোটা নিয়েছিলাম সেখানে আবার একটা স্পিকারও ছিল, যা ব্লুটুথের সাহায্যে গান বাজানো যায়। শুনতে শুনতে বেশ মজা করতে করতে যাচ্ছিলাম। এমন একটা হায়েস ভাড়া করছে।
এত দুঃখ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন জমিতে, এগুলো হচ্ছে উত্তরাঞ্চলের কেরু তৈরির কাঁচামাল।
সোপাঙ্গো।
নাম হলো দর্শনা।
এই যে কেরু, উত্তরাঞ্চলের কেরু অথবা দর্শনা তৈরির কাঁচামাল। বিহারিণী হরি গহন স্বপন সঞ্চারী। আপনারা নওগাঁ আসলে খুব আজব আজব জায়গার নাম পাবেন, তার মধ্যে একটা হচ্ছে গোবর চাপা বাজার। গোবর দিয়ে আসলে কিভাবে চাপা দেয় এ বাজার আমি জানি না।
নামটি আমার কাছে সত্যি খুব অদ্ভুত লেগেছে। এক এক এলাকার এক এক রকম নাম থাকে। আরও কিছু মজার নাম দেখেছি।
প্রচন্ড গরম। দেখেন আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। সারা জীবন দেখছেন হাজবেন্ডের পায়ের নিচে স্ত্রী, এবার দেখেন পত্নীতলা। এই দেখেন পত্নীতলা কলা বাগান, কলা গাছে সুন্দর সুন্দর মোচা, লাল লাল মোচা ধরে আছে। এই যে কলা, কলা কলাও ধরে আছে। এই রাস্তায় মজার শেষ নাই। এখানে আছে দেখেন পাহাড়পুর গাজা মহল উচ্চ বিদ্যালয়। কি যে ইন্টারেস্টিং এবং মজার মজার এক একটা নাম এখানে।
দিনটি বেশ মজায় কাটলো। আমরা এভাবে আরও বেশ কিছু জায়গায় ঘুরে বেরিয়েছি। তারপরে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা বাড়ি ফিরে আসলাম। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে আরও মজার মজার ভিডিও নিয়ে আমি হাজির থাকব। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।